ইলিশ মাছ তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, কিন্তু আনারস দিয়ে ইলিশ রান্না হয়েছে তো? আনারসি ইলিশ যে কতটা সুস্বাদু সেটা একবার না বানালে বুঝবেন না। খুব সহজেই আনারস ইলিশ বানানোর জন্য পুরো ভিডিওটা দেখে নিন। আনারস ইলিশ বানানোর জন্য এখানে আমি একটা আস্ত ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটা এক কেজির চেয়ে একটু বেশিই ছিল। মাছটা ভালো করে কুটে পরিষ্কার করে নিব। পরিষ্কার করা হয়ে গেলে আমি এটাকে মাছটাকে কাটার আগে ভালো করে ধুয়ে নিব, কারণ মনে হচ্ছে মাছের পেটে অনেক বড় একটা ডিম হবে, আর ডিম সহ মাছের পিস বেশি কষলে ধোয়া যাবে না, তাই আমি আগে ভালো করে ধুয়ে নিব। আর এই যে দেখুন মাছের পেটে অনেক বড় ডিম হয়েছে। ডিম সহ পিসগুলো করে নিলাম, কারণ ডিমটা বের করে নিলে দেখতে ভালো লাগবে না। মাছের মাথা আর লেজটা রেখে দিলাম। এবার একটা আনারস লাগবে। আনারসটা আমি খুব বড় নিইনি, ছোটোও না, মাঝারি সাইজের একটা আনারস এবং একদম গাছ পাকা একটা আনারস। আনারসটা ভালো করে ছিলে নিব। ছিলা হয়ে গেলে আনারসটাকে আস্তই আমি ভালো করে ধুয়ে নিব পিস করার আগেই। আর আনারসি ইলিশ রান্না করতে অবশ্যই পাকা আনারসই নিতে হবে। এবার আনারসটা চারপাশ দিয়ে কেটে আমি মাঝখান থেকে যে শক্ত অংশটা এটা বের করে নিব। মাঝখানে শক্ত অংশটা আমি রান্না ব্যবহার করব না। আনারসগুলো কাটা হয়ে গেলে এটা আমি একটা চামচের সাহায্যে কেচে নিব। অনেকে হচ্ছেন কানার আনারসটা ব্লেন্ডার করে নেন, ব্লেন্ডার করে আনারসের যে জুসটা এটা দিয়েই রান্না করেন, কিন্তু আমি হচ্ছে আমাদের মা খালারা যেভাবে রান্নাটা করতেন ঠিক সেভাবে করার চেষ্টা করছি। তাই একটা চা কাঁটা চামচ দিয়ে একদম খেচে খেচে টুকরো টুকরো করে নিচ্ছি, এতে করে আনারসটা একটু নরম হয়ে আসবে আর ছেড়ে ছেড়ে দিবে, একটা জুসি জুসি ভাব আসবে। তবে আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। আমার আনারসগুলো কেঁচা হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে উঠিয়ে রাখব। এবার রান্নার জন্য একটা পাতিল বসিয়ে নিলাম। পরিমাণ মতো রান্নার তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে আমি পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজ বাটা নিয়েছি তিন চা চামচ। তারপরে এখানে এক চা চামচ আদা বাটা দিয়ে দিব।
পেঁয়াজ আর আদাটা তেলের মধ্যে কিছু সময় ভেজে নিব যাতে এর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এবারে এখানে গুঁড়ো মশলা দেব। গুঁড়ো মশলা নিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ মরিচের গুঁড়ো। ইলিশ মাছ রান্নায় মশলা যত কম ব্যবহার করা যায় ততই ভালো, তাতে করে ইলিশের ফ্লেভারটা টিকে থাকে। এবার মশলাটা কষানো হয়ে গেলে খেচে রাখা আনারসটুকু দিয়ে দিব। আনারসটা মশলার মধ্যে কিছু সময় কষাবো। চুলার আঁচটা লোতে রেখেছি, লোতে রেখে আনারসটা একটু কষিয়ে নিলাম। পরিমাণ মতো লবণ দিয়েছি। এবার এখানে আমি একটু লেবুর রস দেব। একটা লেবুর চার ভাগের এক ভাগ নিয়েছি। যদি আনারসটা খুব বেশি পাকা না হয়, একটু টক হয়, তাহলে লেবু রসটা দেওয়া যাবে না। আমি যে আনারসটা নিয়েছি সেটা অনেক মিষ্টি ছিল। আনারস কষানো হয়ে গেলে এখানে পানি দিয়ে দিব। এবার আনারস আর পানির মধ্যে মাছের পিসগুলো এক এক করে বিছিয়ে দিব। আর রান্নার পাতিলটা অবশ্যই একটু বড় নেওয়ার চেষ্টা করবেন, যাতে সবগুলো মাছের পিস পাতিলের তলায় বিছিয়ে দেওয়া যায়। তারপর পানি দিয়ে একদম মাছের পিসগুলো যাতে ডুবু ডুবু থাকে এভাবেই দিতে হবে। এবার ঢেকে দিয়ে রান্না করব বলক ওঠা পর্যন্ত। প্রায় দশ মিনিট পরে আমি ঢাকনাটা উঠালাম। এবার এখানে ছয় সাতটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ জাল করে নিব। আরও দশ থেকে বারো মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে এখানে এক চা চামচ চিনি দিয়ে দিলাম। এবার হালকা করে মাছের পিসগুলো একটু একটু নেড়ে দিব। মাছের পিসগুলো একদম নরম হয়ে আছে, তাই বেশি নাড়াচাড়া করা যাবে না, ভেঙে যাবে। আবারও ঢেকে দিয়ে পনেরো মিনিটের মতো লো হিটে রান্না করেছি। পনেরো মিনিট পরেই ঝোলটা মাছের পিসের নিচে চলে গেছে, মাছগুলো উপরে উঠে এসেছে। এ পর্যায়ে লবণটা একটু চেক করে নিয়েছি, ঠিক ছিল। এভাবে আনারসি ইলিশ রান্না করে কারোর সামনে দিলে, না বলে দিলে সে বুঝতেই পারবে না এটা আনারস দিয়ে রান্না করেছেন। খেতে কিন্তু দারুণ হয়েছে। আর আনারসের এই ছোটো টুকরোগুলো খেতে কিন্তু দারুণ লাগে। ধন্যবাদ সবাইকে।